নির্বাচনের পূর্বে প্রদান করা হয়েছিল, সেই ভোটার তালিকায় কিন্তু এখনো পর্যন্ত সেই ভোটার তালিকায় হচ্ছে যে মূলত আমরা ভোটার ভোটের দিনে তাদের যে উপস্থিতি সেটাই আমরা চাচ্ছি। এটা খুবই মানে ব্যক্তিগত ইনফরমেশন হিসেবে এটাকে বিবেচনা করার সুযোগ কম, বরং আমরা এখানে বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে এবং আমাদের পক্ষ থেকে আমরা যেটা বারবার করে এখানে বলছি যে আমাদের যে ফিল্ড অ্যানালাইসিস, সেই ফিল্ড অ্যানালাইসিসে অনেকগুলো হলের ব্যাপারে আমাদের মধ্যে কনসার্ন তৈরি হয়েছে যে হলেগুলো যেমন জসিম, যেমন জহুর হল, জহুর হক হল, তারপর মুজিব হল, এই হলগুলো নিয়ে স্পেসিফিক কনসার্ন এসেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দুটি হলে ওই দিন পার্টিকুলারলি ভোটের দিনে এত পরিমাণ ভোটার টার্ন আউট হয়নি। কিন্তু সেই জায়গা থেকে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে প্রায় সাতাশি পার্সেন্ট অষ্টআশি পার্সেন্ট কাস্টিং হচ্ছে, তখন আমরা বলেছি যে আমাদের জায়গা থেকে নর্মালি বলেছি ঠিক আছে আপনারা আপনাদের উপস্থিতি তালিকাটা দেন, তাহলে এখানে সবার জন্য বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তো এই সুস্থ স্বাভাবিক প্রক্রিয়াটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের আজকে ভিসি স্যার ছিলেন, ভিতর প্রক্টর স্যার ছিলেন, এই দুইজনের উপস্থিতিতে আমরা কথা বলেছি সবাই এবং আমরা আমাদের কনসার্নগুলো তাদের কাছে নর্মালি উপস্থাপন করেছি এবং তারা যেটা আমাদেরকে অনবরত বলার চেষ্টা করছেন যে এই জিনিসটার সুযোগ নেই, মানে ওনাদের পক্ষ থেকে এক ধরনের একটা না সূচক কথা আসলে আমরা শুনছি। তো বিশ্ব আজকের নির্বাচনের কিন্তু প্রায় পনেরো দিনের মধ্যে ওপর চলে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটু আন্তরিকতার সাথে এই যে সমস্যাগুলো বা এই যে কোশ্চেনগুলো অ্যারাইজ হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো করেছে সেগুলো অ্যাড্রেস করে একটা প্রপার অ্যান্সার দিতে পেরেছে। বরং তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার। তো সেইগুলো সেই সব কনসার্ন নিয়ে আমরা আসলে আজকে ভিসি স্যারের সাথে দেখা করেছিলাম, ভিসি স্যারের সাথে কথা বলেছি এবং আমরা যেটা বলেছি যে অতি দ্রুত সেটা সব থেকে ভালো হয় আগামীকালকের মধ্যেই আপনারা যাতে আপনাদের উত্তরগুলো আমাদের কাছে দেন, তাহলে আমাদের জন্য সিদ্ধান্ত নিতে সহজ হবে। এটাই। আচ্ছা আরেকটু আছে। আচ্ছা বলো।
চেঞ্জ করে নেন, কেউ চেঞ্জ করে ধরেন না, চেঞ্জ করে ধরেন, একজনের টানা করেন না।
নিচে
নিচে বসে যান, তারপর আমি সাইডে আমি বসি। ভাই দুজনে মাইক্রোফোনে বসেন, তাহলে আমি সামনে
তারপরে বসেন।
আরে ভাই মোবাইলটা নামান, ভাই মোবাইলটা নামান।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মোবাইলগুলি চাপান না ভাই, ডান দিক দিয়া।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অনবরত কষ্ট করে যাচ্ছেন, আমাদের সকল প্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা ম্যাক্সিমাম এখানে যারা দাঁড়িয়ে আছি,
এই ডান পাশের মোবাইলগুলি চাপান না।
আমরা সকলেই এই রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছি। আমাদের জীবনে আলটিমেট জিত কিংবা আলটিমেট হার বলে কোনো টার্ম আমাদের নাই, কিন্তু আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে নির্বাচন করেছি। এই রাষ্ট্রের গণতন্ত্র পুনরুদ্ধারের, ভোটাধিকার ফিরিয়ে আনবার জন্য আমরা লড়াই সংগ্রাম করে গিয়েছি। এই গণ অভ্যুত্থানে আমরা দৃশ্যমান ভূমিকা রেখেছি। তো আমরা একটি সুস্থ রাজনৈতিক প্রক্রিয়া চর্চার জন্য চেষ্টা করে গিয়েছি, যারই ফলশ্রুতিতে আমরা এই নির্বাচন পরবর্তী সময়ে অনেক অসঙ্গতি আসলেও আমরা ইনস্ট্যান্ট কোনো আন্দোলন সংগ্রামে যাইনি। ভিসি অফিস অবরুদ্ধ করা কিংবা বিভিন্ন মিছিল মিটিং করে এগুলোতে আমরা যাইনি। আমরা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে ফলো করেছি এবং যে অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগগুলো ভিসি মহোদয় এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিখিত আকারে দিয়েছি। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করে গিয়েছি। আমরা পরবর্তীতে নির্বাচন করব সেটা বলারও সুযোগ আলটিমেটলি আমাদের মাঝে নাই, কিন্তু আমাদের নির্বাচন যেহেতু করেছি, আমাদের এখানে একটা দায়বদ্ধতা আছে স্বচ্ছতা নিশ্চিতকরণের ক্ষেত্রে। কারণ উমামা ইতিমধ্যেই বলেছে আগামী বছর যখন নির্বাচন হবে তখন কিন্তু এই নয় সেপ্টেম্বরের নির্বাচনকে নিয়ে অনেক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ হবে। তো যারই ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে আমরা প্যানেলগতভাবে গতকালকে আমরা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেছি। এখানে যারা আমরা বিভিন্ন প্যানেলের প্রার্থীরা আছি, আমাদের সকলের এই বিষয়গুলো নিয়ে কনসার্ন আছে, যার ফলশ্রুতিতে আমরা আজকে ভিসি প্রক্টর মহোদয়ের সাথে আমরা দেখা করতে এসেছি, তাদের সাথে কথা বলেছি। দেখেন, গতকালকে আমরা মধুর ক্যান্টিনে শত শত সাংবাদিকদের সামনে, গোটা বাংলাদেশ, গোটা জাতির সামনে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে একটা প্রেস ব্রিফিং করেছি, কনসার্নগুলো জানিয়েছি, নির্দিষ্ট কনসার্ন জানিয়েছি এগারোটা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক টিচারদের সাথে আমরা কথা বলেছি বিষয়গুলো নিয়ে, তারা বলেছে এগুলোর যৌক্তিকতা আছে। এখানে ম্যাক্সিমাম প্যানেলের প্রার্থীরা উপস্থিত আছে, তারা সাক্ষী আছেন যে ভিসি প্রক্টর মহোদয়রা গতকালকের সংবাদ সম্মেলন করে তাদের কোনো ধারণাই নেই। তার মানে তারা কতটা অবহেলা করে আমাদেরকে চলেছেন, এটা আপনাদের মধ্য দিয়ে এবং এই প্রার্থীদেরকে সাক্ষী রেখে আপনাদেরকে জানালাম।
একটা বিষয়, যে বিষয়টা কনসার্নের সবচেয়ে বেশি কনসার্ন, সেটা হচ্ছে গাউসুল আজমের নিচতলায় যে ব্যালট পাওয়া গিয়েছে অরক্ষিত অবস্থায় সাত তারিখ রাতে, সে বিষয়টা গতকালকে প্রকাশ হওয়ার পরও তারা সে বিষয়টা নিয়ে ততটা কনসার্ন না, তারা জানেন না। অথচ এই বিষয়টা কিন্তু গত কয়েকদিন ধরে নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে এবং আজকে সকল জাতীয় পত্রিকাতে এই নিয়ে লেখা এসেছে, কিন্তু তার সম্পর্কে তারা জানেন না। শেষ পর্যন্ত প্রক্টর স্যার আমাদেরকে বলেছেন, নীলক্ষেতে জলজন্ত মানুষও বানিয়ে দিতে পারে তারা, ব্যালট পেপার বানানোর কোনো সুযোগ নীলক্ষেতে নাই। তাহলে প্রক্টর স্যার যেহেতু বলেছেন ব্যালট পেপার বানানোর সুযোগ নীলক্ষেতে নাই, কিন্তু নীলক্ষেতে সেরাতে যেহেতু ব্যালট পেপার পাওয়া গিয়েছে, এর সত্যতা মিলেছে, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যালট পেপার কে ছাপিয়েছে, কারা এখানে ছিল, তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি। কারণ এই ব্যালট পেপার দিয়ে কিন্তু নির্বাচন হয়েছে, কেউ নির্বাচিত হয়েছে কিংবা কেউ অনির্বাচিত হয়েছে। সুতরাং এই ব্যালট পেপার যেহেতু তারা বলছে যে নীলক্ষেতে জলজন্ত মানুষ বানিয়ে দিতে পারে, এটা নীলক্ষেতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নীলক্ষেতে ব্যালট বানাতে পারে না কোনোভাবে। যেহেতু তিনি এটা বলেছেন, তাহলে আমরা আশা রাখছি তারা তদন্ত করে এই বিষয়ে যথাযথ উত্তর এবং তাদের অবস্থান আমাদেরকে জানাবে। এই ব্যালট কোথা থেকে ছাপানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ব্যালট কোন কোম্পানি থেকে ছাপানো হয়েছে, কি অবস্থায় ছিল এবং গাউসুল আজম সেদিন কিভাবে ব্যালটগুলো পড়েছিল, ইচ্ছা করলে সিসি ফুটেজ এগুলো কালেক্ট করা যায়। সুতরাং আধুনিক যুগে এগুলো কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আর আরেকটা জিনিস ইতিমধ্যে আমাদের অন্যান্য প্রার্থীরা বলেছেন, অন্যান্য প্যানেলের প্রার্থীরা বলেছেন যে ভোট কাস্টিং, কাস্টিং লিস্টটা নিয়ে, কাস্টিং লিস্টটা নিয়ে তারা যে ধরনের গড়িমসি করছে আমাদের সন্দেহকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। এখানে সবাই উপস্থিত আছে, তারা বারবার একটাই কথা বলছে প্রাইভেসি। আরে ভাই, কাস্টিং লিস্টে তো এখানে উমামাকে ভোট দিয়েছে, আবিদকে দিয়েছে, না কাদেরকে দিয়েছে, না অন্য কাউকে দিয়েছে, সেখানে তো সেটা লেখা নেই। সেখানে জাস্ট প্রেজেন্টটা, সাইনটা দেয়া আছে। যেখানে নির্বাচন শুরু হওয়ার আগে হিজাব করা মেয়ে থেকে শুরু করে প্রত্যেকের প্রাইভেসি আপনি ওপেন করে দিলেন ভোট লিস্টের মধ্য দিয়ে, সেখানে আপনি সিগনেচারটা ওপেন করতে পারতেছেন না, কারণ এই সিগনেচার দিয়ে তো কেউ ব্যবহার করার কোনো সুযোগ নেই। সুতরাং এটাকে যদি আপনি বলেন আইন দেখান, আদালত দেখান, তখন তো আমাদের সন্দেহের প্রবণতা আরো বেড়ে যাচ্ছে। সুতরাং আপনাদেরকে আমরা সচেতন করেছি, আমরা যেই জিনিসগুলো নিয়ে কনসার্ন সেই জিনিসগুলো আমরা ভিসি প্রক্টরের কাছে জানিয়েছি এবং সামগ্রিকভাবে আপনাদের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে আমরা সচেতন করছি, এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই নির্বাচনের প্রতি আবারও বলছি আমাদের দায়বদ্ধতা আছে, এটার স্বচ্ছতা নিশ্চিতকরণে। আলটিমেট হার কিংবা জিত আমাদের লাইফে সেটা নাই। সুতরাং আপনারা আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অতি দ্রুত, তারা বারবার বলছে, আমি গত এক সপ্তাহ আগে যে আশ্বাস পেয়েছি আজকে এসে ঠিক একই আশ্বাস পেয়েছি, কোনো পার্থক্য নেই। আমরা জানি না সেটা তারা কতদিন হাত পর্যন্ত টেনে নিয়ে যায়। Thank you আপনাদের আপনাদের।